আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ওমর আইরিন শু থেকে। তো আজকের ভিডিওতে আমি কিন্তু স্যান্ডেল দেখাবো। আমাদের যে বাইরের যে স্যান্ডেলগুলো আছে রয়্যাল কোবরা ক্লার্কের, ওই স্যান্ডেলগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের কিন্তু ক্যাজুয়ালের ভিডিও অলরেডি আছে। অফার প্রাইস বর্তমানে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি 2300 টাকা। যারা অর্ডার করবেন আমাদের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ সবগুলো ভিডিও দেখলে আপনারা যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো পেয়ে যাবেন, অথবা আমাদের পেজটা ভিজিট করবেন অথবা ইউটিউব চ্যানেল। পাশাপাশি আমি যে ডিজাইনগুলো দেখাবো এগুলো একেবারেই নতুন শিপমেন্ট নামা হয়েছে আমাদের। এই যে একটা জুতা, এটা খুবই লাইট ওয়েটের মধ্যে, এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, এটা কিন্তু বাইরের, আমি আগেই বলে নিচ্ছি এটা বাইরের প্রোডাক্ট এবং ক্লার্কের, খুবই সফট এবং কি কমফোর্টেবল। এটা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করে তারপর এক বছর এটা কিচ্ছু হবে না, এটা মেডিকেটেড করা আছে। এই স্যান্ডেলটার প্রাইস আমরা 1850 টাকা অনলি রাখছি, 1850 টাকা।
প্রাইসটা 100% ফিক্সড,
অনেক হ্যাঁ ফিক্সড, 100% ফিক্সড এবং কি একেবারেই সীমিত রিজনেবল প্রাইস। আমি অনেকেই বলে যে ভাই এইসব স্যান্ডেল তো 1000-1200 টাকা পাওয়া যায়। আমি একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দুইটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি করা হয়, ম্যানুফ্যাকচার বাই বাংলাদেশ, আর এটা কিন্তু বাইরের।
ম্যানুফ্যাকচার করা।
এই যে যদি আমি এই জুতোটা হাতে না নিয়ে যদি এটা যদি আমি হাতে নিতাম, এটা যদি আমি চায়না বলি, প্রায় তো সেমই, সবকিছুই দেখতে সেম, কিন্তু প্রোডাক্টের যে কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী আপনারা প্রাইসটা দিবেন। প্রাইসটা কিন্তু আমাকে দিচ্ছেন না, প্রোডাক্টের কোয়ালিটিকে দিবেন। তো এই যে একটা জুতো দেখালাম, এটার প্রাইস 1850 টাকা। এইগুলো 1000-1200 টাকা আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকেই কমেন্ট করে যে ভাই আপনাদের প্রাইসটা বেশি, তো এই জন্য আমি দেখাই দিলাম যে ভাই প্রোডাক্টের মধ্যেও ভাই অনেক ধরনের কোয়ালিটি আছে, এটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। হ্যাঁ, পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো এটার মধ্যেই, এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। এটাও সেম প্রাইস পড়বে 1850 টাকা। এটারও দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সোলটা যদি দেখা, এটা রাবার সোল, মেডিকেটেড করা আছে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। এটাও সেম প্রাইস পড়বে 1850 টাকা। দুইটা কালার আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস 1850। এই যে এটারও দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস পড়বে 1850 টাকা। যারাই নেন স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে ছবিও পেয়ে যাবেন। এই যে এটা 2 in 1 system, belt সহ পরা যায়, বেল্ট ছাড়াও পরা যায়। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি আমি একটু বলি, ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে আসলেই আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। ব্র্যাক ব্যাংকের সংলগ্ন যে রোডটা ভিতরের দিকে ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলেই হাতের ডান পাশে আপনারা আইরিন সু গ্যালারি দেখতে পারবেন। মেট্রো রেলের 214 নম্বর পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে হাতের ডান পাশে আইরিন সু গ্যালারি পড়বে। অথবা গুগল ম্যাপে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, অথবা আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে আমরা ডিটেলসে বলে দিব। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস। এটা হলো আঙ্গুল সিস্টেম, আংটা আর কি, এটাও সেম প্রাইস 1850 টাকা। এটা সোলটা যদি দেখাই, মানে এগুলা ইনটেক বাইরের প্রোডাক্ট, এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে প্রোডাক্টগুলো এবং কি মেডিকেটেড করা, খুবই সফট। এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে 2250 টাকা। এটা হলো সিকে লেদারের, এটা যা আছে এই যে জমিনটা, যে ফ্লোরটা, এটা সহকারে চামড়া। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আজকে আকর্ষণীয় অনেক ডিজাইনই আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা দুইটা কালার। পাশাপাশি যারা সাইকেল শু চায়, সাইকেল শু, তাদের জন্য আমি যদি সাইকেল শু দেখাই, এই যে সাইকেল শুগুলো, এগুলো কিন্তু একেবারেই লেটেস্ট ডিজাইন এবং কি রয়্যাল কোবরার, এই যে খুবই মানে স্লিম এবং কি মেডিকেটেড করা আছে। এটা কিন্তু ভিতরে ডক্টর সোল করা। এটা রাফ অ্যান্ড টাফও যদি ইউজ করো অনেকদিন পরতে পারবে এবং কি 100% পিওর চামড়া, 100% পিওর চামড়া। এই জুতাগুলো আমরা কিন্তু প্রাইস ছিল আগে 2850 টাকা, বাট এখন অফার প্রাইস অনলি 2200 টাকা। অনলি 2200 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 2200 টাকা প্রাইস পড়বে, সেম প্রাইসই। এটারও দুইটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জুতাগুলো খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। যারা বেল ছাড়ার মধ্যে চায় তাদের জন্য কিন্তু এই জুতাটা বেস্ট। এটা প্রাইস পড়বে 1850, রয়্যাল কোবরার, খুবই সফট এবং কমফোর্টেবল। যদি সোলটা দেখাই, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করে তাদের জন্য কিন্তু এই জুতাগুলো বেস্ট। যেমন দেখা গেল যে পাঞ্জাবির সাথে নর্মালি ইউজ করার জন্য বা নামাজ টামাজ পড়ার জন্য এই জুতোগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাবো সাইকেল শুর মধ্যে, এটাও প্রাইস পড়বে সেম 2200 টাকা, 2200 টাকা প্রাইস পড়বে। এগুলো কিন্তু মেডিকেটেড ডক্টর সোল করা এবং কি 100% পিওর চামড়া প্লাস সুইং করা আছে। একটা জুতা যদি 2 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, ইনশাল্লাহ এটুকু বলতে পারবো এটা কিচ্ছু হবে না। যেভাবে ইচ্ছা এইভাবে ভিজায় টিজায় রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন আপনারা। এই জুতাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এইটুকু বলতে পারবো আমি ইনশাল্লাহ। একটা নিয়ে ইউজ করে দেখেন, পরে অন্ততপক্ষে এইটুকু বলতে পারবো যে স্যাটিসফাই থাকবেন। এই যে আরেকটা ডিজাইন, এটারও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এটার প্রাইসও সেম 2200 টাকা পড়বে। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপাতত আমাদের কাছে একটা কালারই স্টকে আছে, এটাও সেম প্রাইস পড়বে 2200 টাকা। এই যে ক্যাটের, এটা হলো ক্যাট ব্র্যান্ডের। ক্যাট ব্র্যান্ডের আমি আরেকটা জুতো দেখাবো, এটা তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারাই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে তিনটা কালার যদি দেখাই, এই যে একটা কালার ব্ল্যাক, এটা কিন্তু সুইং করা আছে, plus medicated doctor sole plus চামড়া, অরিজিনাল চামড়া। আপনি একটা জুতা 2 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। ব্ল্যাক একটা কালার, পাশাপাশি মাস্টার একটা কালার, পাশাপাশি চকলেট একটা কালার। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হাফ শু চায় তাদের জন্য কিন্তু এই যে একটা জুতা আছে খুবই বেস্ট। এটা প্রাইস পড়বে 100% লেদারের, কিন্তু ফ্লোরটা যে এটা সহকারে চামড়া। এটার প্রাইস পড়বে অনলি 1850 টাকা, অনলি 1850। হ্যাঁ, এই যে এটার মধ্যে আরেকটা আছে ফুল, এগুলো পাঞ্জাবির সাথে এবং কি নর্মালি রাফ ইউজ করার জন্য এই জুতোগুলো বেস্ট। এটারও প্রাইস পড়বে 1850 টাকা। যারা চায় তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটারও প্রাইস পড়বে 2200 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম, এটা বুল লেজেন্ডের, সরি এটা বুল লেজেন্ডের প্রোডাক্ট। এটার প্রাইসটা পড়বে 2850 টাকা, 2850। জুতাটা যদি আমি একটু দেখাই, চমৎকার একটা জুতা, মানে ইউজ করলে খুবই গ্রিপ পাবেন ভালো এবং কি মজাও পাবেন, এইটুকু বলতে পারবো। 100% লেদারের দুইটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পিছনেও বেল্ট আছে, সামনেও বেল্ট আছে। যারা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাবো, যারা পাঞ্জাবি অথবা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেল্টওয়ালা জুতা চান, এই জুতাটা আমি বলতে পারবো যে তাদের জন্য এই জুতাটা খুবই বেস্ট হবে, কারণ এটা ভিজা টিজা রাফ ইউজ করলে অনেক দিন যাবে, কারণ এটা সম্পূর্ণ সেলাই করা আছে এবং কি রাফ ইউজ করার জন্য বেস্ট। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস বর্তমানে আমাদের অনলি 1850 টাকা, অফার প্রাইস 1850। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো এটার মধ্যে, এটাও সেম প্রাইস পড়বে 1850 টাকা, 1850। দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 1850 টাকা। যারা বেল্ট সিস্টেম চায় এই ধরনের, এটা বেল্ট ছাড়াও পরা যায়, 2 in 1 system, belt ছাড়াও করতে পারবেন, আবার বেল্ট সহ করতে পারবেন, যেভাবে ইচ্ছে এইভাবে আপনারা পরতে পারবেন। এটাও সেম প্রাইস পড়বে 1850 টাকা। সোলটা যদি দেখে, এটা সুইং করা আছে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটারও প্রাইস পড়বে সেম 1850 টাকা। এটারও দুইটা কালার, বর্তমানে নতুন ডিজাইন এটা। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস পড়বে 1850, 1850 টাকা পড়বে। এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। এই যে আরেকটা জুতো দেখাবো, পাঞ্জাবির সাথে পরার জন্য এই জুতাটা খুবই বেস্ট এবং কি সুন্দর একটা ডিজাইন। এটারও সেম প্রাইস পড়বে 1850। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। সমগ্র বাংলাদেশের থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের অর্ডার করার প্রসেসটা আমি বলে দিই। যেটাই পছন্দ হয় আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে আপনারা যোগাযোগ করলেই আপনারা যেটা পছন্দ হয় অর্ডার করবেন, সাইজ টাইজ বলে দিবেন। অর্ডার করলে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিব। অর্ডার করার জন্য 150 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জটা। আর প্রোডাক্ট যাওয়ার পর আপনারা হাতে নিয়ে দেখে শুনে পায়ে দিয়ে যদি ভালো লাগে, অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে মনে হয়, সেই ক্ষেত্রেই আপনারা পেমেন্ট করবেন, প্রোডাক্টটা রাখবেন। যদি আপনাদের কাছে ভালো না লাগে এবং অথেন্টিক মনে হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিবেন, আমাদের কোনো সমস্যা নেই। কারণ আমরা ভালো জিনিস দিয়ে ইনশাল্লাহ পয়সা নেওয়ার চেষ্টা করছি, কারণ আমরা খারাপ জিনিস আমরা বিক্রি করি না, এইটুকু আমরা বলতে পারবো। তো যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এইটুকু বলতে পারবো ইনশাল্লাহ। এই যে দুইটা কালার আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং কি চকলেট কালার। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে বেল সহ করা যায়, বেল ছাড়াও করা যায়। এটাও সেম প্রাইস 1850 টাকা। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ব্ল্যাক একটা কালার এবং কি চকলেট একটা কালার, দুইটা কালার। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট অনেক প্রোডাক্ট, তো সেই জন্য আমি তাড়াহুড়া করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করছি।
এই যে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস 1850 টাকা। ব্ল্যাক একটা কালার এবং কি চকলেট একটা কালার। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং কি চমৎকার একটা জুতা। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার সেম প্রাইস 1850 টাকা পড়বে। ব্ল্যাক একটা কালার, চকলেট একটা কালার। আরেকটা ডিজাইন দেখাবো সিকে। এই প্রোডাক্টগুলো একেবারে লেটেস্ট এবং কি সুন্দর একটা মডেল। এই জুতোটার একটু প্রাইসটা হাই, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে অনেক দিন যাবে এবং কি প্রত্যেকটা কিন্তু মেডিকেটেড করা আছে। এটা 2 ইন 1 বেল্ট ছাড়াও পরা যায়, বেল্ট সহ পরা যায়। এটা দুইটা কালার বর্তমানে আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়বে 2250 টাকা। যারাই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। জুতোটা খুবই সুন্দর এবং কি চমৎকার মানের একটা ডিজাইন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সিকে লেদারেরই, এটারও প্রাইস পড়বে সেম 2250 টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটার প্রাইস পড়বে অনলি 1850 টাকা। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটারও প্রাইস পড়বে 1850। এটা কিন্তু সুইং করা আছে, রয়্যাল কোবরার ব্র্যান্ডিং করা থাকবে। পাশাপাশি এই যে সোলটা যদি দেখে, সোলের গায়ে কিন্তু খোদাই করে রয়্যাল কোবরা লেখা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল, যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেক বেস্ট এবং কি বেল সহ পরা যায়, বেল ছাড়াও পরা যায়, দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 1850 টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর এবং কি চমৎকার মানের একটা ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাবো ক্লার্কের, এই জুতাটার প্রাইস পড়বে 2250 টাকা। 2250। জুতাটা খুবই সফট এবং কি কমফোর্টেবল। প্রোডাক্টটা যদি দেখাই, সোলটা অনেক সুন্দর একটা সোল এবং কি দুইটা কালার। আমাদের কাছে কিন্তু আপনারা এছাড়াও আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন। আসলে এক ভিডিওতে কিন্তু এতগুলো জুতা দেখানো সম্ভব না, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের শপটা ভিজিট করার চেষ্টা করবেন ঢাকার ভিতর যারা আছেন। আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড আসলেই আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। মেট্রো রেলের 214 নম্বর পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে হাতের ডান পাশে আপনারা আইরিন সু গ্যালারি দেখতে পারবেন, অথবা চিনতে যাদের অসুবিধা হয় গুগল ম্যাপে সার্চ দিলে আইরিন শু লিখে তাহলে চলে আসবে, ম্যাপ দেখে চলে আসতে পারবেন। অথবা যারা ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে আমরা ডিটেলসে বলে দিব। আমাদের কাছে কিন্তু উত্তরা এবং কি মতিঝিলের থেকে ফার্মগেট, কারণ বাজার, বিজয় সরণি মেট্রো রেল দিয়ে আপনারা আসতে পারবেন। আমাদের শোরুমে মেট্রো রেল দিয়ে আপনারা ভিজিট করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা যে প্রোডাক্ট অর্ডার করবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং কি ভালো প্রোডাক্ট পাবেন, এটুকু বলতে পারবো। যদি ভালো মনে হয় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। একটা জুতা ইউজ করে রাখেন, ইনশাল্লাহ আশা করি আপনারা পরে স্যাটিসফাই থাকবেন। কারণ প্রোডাক্টের কোয়ালিটি আপনারা না পাই দিলে এটা বুঝবেন না এটা কি জিনিস আছে। তো আপনারা এই যে আরো অনেক ডিজাইন আমাদের কাছে আছে, আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করবেন, তাহলে অনেক ধরনের ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন। এবং কি আমাদের কাছে কিন্তু ভার্সাসের যে স্লিপারগুলো, যদি দুই একটা স্লিপার দেখাই, এই যে স্লিপারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি, প্রাইস পড়বে অনলি 1000 টাকা। পাশাপাশি যারা দুই ফিতার মধ্যে চান, দুই ফিতার মধ্যে বুল লিজেন্ডের একটা প্রোডাক্ট দেখাবো, একেবারে স্লিম, পাঞ্জাবির সাথে রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটা স্যান্ডেল। আমি যদি দেখাই, এই যে লাইলন ক্রেপ সোল, এই সোলটা, এটার দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও আমরা অনলি 1850 টাকায় দিচ্ছি। এটা বাইরের প্রোডাক্ট। পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি 1450 টাকা, 1450 টাকা। এটা যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এটার প্রাইস পড়বে 1850। এটা কিন্তু ফ্লোরটা যে এটা সহকারে চামড়া, এটা রয়্যাল কোবরা। এই ধরনের স্যান্ডেল অনেকেই পছন্দ করেন, একটু উঁচা আছে জুতাটা, রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট, এমনকি সোল সহকারে সেলাই করা। আমাদের কাছে কিন্তু লোফার আছে, কেটস পেয়ে যাবেন, এমনকি ক্যাজুয়াল যে জুতাগুলো, এগুলো কিন্তু আমরা অফার প্রাইস বর্তমানে অনলি 2300 টাকায় দিচ্ছি সারা বাংলাদেশ। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের যে ভিডিওগুলো আছে ইউটিউব চ্যানেল @ileather লিখে সার্চ দিলে অথবা আইরিন শু লিখে সার্চ দিলে ইউটিউবে আমাদের ভিডিওগুলো চলে আসবে, অথবা আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করবেন, লাইক এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে। সব ধরনের ডিজাইনের যে জুতাগুলো আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে। যাদেরই প্রয়োজন আপনারা আমাদের শোরুমে আসবেন এবং কি দেখে শুনে তারপর যায় প্রোডাক্ট কিনবেন, অথবা আমাদের পেজে আপনারা নক করতে পারেন। তো আজকের মতন এইটুকু, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।